ছেচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা বারো হাজার পাঁচশো সাতষট্টি টাকা পতিয়ানা আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার সাতশো নয় টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা নয় হাজার একশো বাষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতি ভরি এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা যা আগে ছিল এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো বাইশ টাকা প্রতি গ্রাম এগারো হাজার তিনশো সতেরো টাকা যা আগে ছিল এগারো হাজার চারশো তিন টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এগারো হাজার নয়শো ছিয়ানব্বই টাকা প্রতি আনা আট হাজার দুশো পঞ্চাশ টাকা যা আগে ছিল আট হাজার তিনশো তেরো টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় আট হাজার সাতশো পাঁচচল্লিশ টাকা আঠারো গ্যাট হলমার্ক সনের দাম প্রতিপুরি এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ চোদ্দো হাজার চার টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ উনিশ হাজার নয়শো উনত্রিশ টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো চুয়াত্তর টাকা ছয় পার্সেন্ট দাম আমদারায় দশ হাজার দুইশো বিরাশি টাকা প্রতি আনা সাত হাজার একাত্তর টাকা যা আগে ছিল সাত হাজার একশো পঁচিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদারায় সাত হাজার চারশো ছিয়ানব্বই টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতিভরি বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা যা আগে ছিল তিরানব্বই হাজার ছয়শো চার টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো বাষট্টি টাকা যা আগে ছিল আট হাজার পঁচিশ টাকা প্রতি আনা পাঁচ হাজার আটশো চার টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা উল্লেখকারীরা এখন সনাতনী স্বর্ণের গহনা বানায় না শুধুমাত্র গহনা কিনে পুরাতন সোনা হিসেবে এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজারে চব্বিশ প্রতি গ্রাম পঁচাশি দশমিক তিন টলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার দুশো ছত্রিশ টাকা এবং প্রতি ভরি হচ্ছে নয় নয়শো পঁচানব্বই ডলার একশো বিশ টাকা ডলার বাংলাদেশ টাকা যা দাঁড়ায় একানব্বই টাকা এবং স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বিশ রেল এবং ভরেছে তিন হাজার সাতশো বত্রিশ রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে এক লক্ষ উনিশ হাজার চারশো উনচল্লিশ টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো চুরানব্বই রেল এবং ভরেছে তিন হাজার চারশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের বাংলাদেশ টাকা ভর দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা চব্বিশ গ্রামের মূল্য দুশো আশি রেল এবং ভরেছে হাজার দুশো ছেষট্টি রেল বত্রিশ টাকা রেলের বানাশি টাকা ভর্তি দেয় এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো চল্লিশ রেল এবং ভরেছে দুই হাজার সাতশো নিরানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর ধরে বান্শি টাকা ভর দাঁড়ায়

বত্রিশ টাকা দিয়ামে রেহতের বান্লিশ টাকা এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রাম এবং ভরেছে তিন হাজার তিনশো উনষাট বত্রিশ টাকা টাকা ভোট এক লক্ষ সাত হাজার টাকা আঠারো ক্যাট গোল প্রতি মূল্য সাতচল্লিশ এবং ভরেছে দুই হাজার আটশো একাশি টাকা বানাল্লিশ টাকা ধারায় টাকা বন্ধুরা এখন দেখে নেব সিঙ্গাপুরের সোনার বাজার মূল্য সিঙ্গাপুর মূল্য একশো ষোলো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে একশো পঁয়ত্রিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার ভর দেয় এক লক্ষ একুশ হাজার সাতশো বাহাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি মূল্য একশো সাত সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো আটচল্লিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার ভরে দ্বারা এক লক্ষ বারো হাজার তিনশো চব্বিশ টাকা একুশ এক সিঙ্গাপুর সিঙ্গাপুর ভই দ্বারা এক লক্ষ ছ হাজার ছাব্বিশ টাকা এখন দেখে ওমানের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য চৌত্রিশ ওমানি রিয়েল এবং ভরে হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভো দেয় এক লক্ষ আঠারো হাজার নয়শো তিয়াত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিন তিরিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা

শতকায় সত্তর টাকা টাকা দেয় এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো ছত্রিশ টাকা বাইশ কাইট নাইন ওয়ান সিক্স ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম মূল্য ছয় হাজার আটশো তিরানব্বই রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যাট আটষট্টি হাজার নয়শো তিরিশ রুপি শতকা সত্তর টাকা রেহতের বায়াল্লিশ টাকা ভোয় দেয় এক লক্ষ চোদ্দ হাজার একশো আটষট্টি টাকা বন্ধুরা এখন দেখে নেব মালয়েশিয়া স্বর্ণের বাজার দর মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতিগ্রামের মূল্য তিনশো ঊনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা একুশ ক্যারগুল প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা একুশ দুই হাজার ছয় টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো টাকা ট্র্যাডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বিদ্যুতের স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনাদাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়েন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনাদাম ইবজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে